আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব গ্রোক্যাল সিরাপ নিয়ে। তো বন্ধুরা, এটা আসলে মূলত phosphorus, calcium, vitamin B twelve, vitamin B twelve এবং ভিটামিন ডি থ্রি এর ভিতরে উপাদান রয়েছে। তো বন্ধুরা, আসিয়া এটা আসলে আমরা গরুকে, ষাঁড় গরুকে কেন খাওয়াবো, কী খাওয়াবো, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। আমি শুরুতেই বলবো একটা কথা, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই তারা সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা তো বন্ধুরা আজকে ভিডিওতে আলোচনা করব গ্রোকেল নিয়ে। তো বন্ধুরা, আমরা আর ভূমিকা বাড়াবো না, আমি একটা কথাই বলবো, সেটা হলো যারা গরু কুরবানিতে বিক্রি করবেন, যারা বলতেছেন গরু মোটা তাজা করব, অল্প সময় হাতে আছে, এই সময়টুকুর মধ্যে গরু কিভাবে মোটা তাজা করবেন বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। তো বন্ধুরা, আমরা সরাসরি আগে এটা কি কাজ হবে ব্যবহার ক্ষেত্রে আমরা চলে যাব। আপনারা দেখতে পারতেছেন এখানে ষাঁড় গরু, বলদ গরু, গাভী গরু, ছাগল ও অন্যান্য গবাদি পশুর শারীরিক গঠন বৃদ্ধি, শারীরিক গঠন বৃদ্ধি, হাড়ের গঠন বৃদ্ধি, শারীরিক অপরিকল্পতা রোধ এবং বিশেষ করে দ্রুত মাংসপেশি বৃদ্ধি, দ্রুত মাংসপেশি অর্থাৎ যে শরীরে মাংস হচ্ছে না সে গরুটাকে আপনারা এটা খাওয়াবেন, অতি দ্রুত দ্রুত শরীরে মাংস বৃদ্ধি হবে এবং বৃদ্ধির লক্ষ্যে কৃমিনাশক ওষুধ ব্যবহারের পরেই গ্রোক্যালভেট ব্যবহার্য। তো আমরা এটা যারা আমরা চিন্তা করতেছি আমাদের গরু মোটা তাজা হচ্ছে না, অল্প সময় হাতে সময় আছে, গরু অনেক কিছু খাওয়াইলেন, ইঞ্জেকশন দিচ্ছেন, বিভিন্ন কিছু দিচ্ছেন, ইঞ্জেকশন ছাড়া যদি আপনি আপনার একটা ষাঁড় গরুকে একটা গ্রোক্যাল এরকম দুইটা, একটা গরুকে খাওয়ার লাগে দুইটা সিরাপ, এই দুইটা সিরাপ যদি আপনার গরুকে খাওয়ান তাহলে ওই গরুটা অল্প সময়ের ভিতরে তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে গরুটা মোটা তাজা হবে বন্ধুরা। তো আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে গ্রোক্যাল, স্ক্রিনে আপনারা একটা ছবি দেখতে পারতেছেন। তো আমরা অবশ্যই আপনাকে জুম করে দেখাবো। এটা কোম্পানি হলো আপনারা দেখতে পারতেছেন এম আর অ্যাগ্রো ফার্মা বাংলাদেশ। তো বন্ধুরা, ওষুধটার মূল্য কত সেটাও আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। এখানে ওষুধটার আপনারা মূল্য দেখতে পারতেছেন ছয়শো টাকা, ছয়শো টাকা এমআরপি। তো বন্ধুরা, আসলে হয়তো ছয়শো টাকা নেবে না এই ওষুধটা। যদি আপনারা এই সিরাপটা যদি আপনারা ষাঁড় গরুকে খাওয়ান, অল্প সময়ের ভিতরে ওই ষাঁড় গরুটা এরকম মোটা তাজা হবে, স্বাস্থ্য হবে, আপনি অধিক টাকা ইনকাম করবেন এবং কুরবানির হাটে অধিক টাকা মুনাফা অর্জন করবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। তো ভিডিওটা যদি সবার ভালো লাগে এই প্রত্যাশায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সঙ্গে যারা অনেকে কথা বলতে চান, ফোনে কথা বলতে চান, তাহলে এই স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অনেকে বলতেছেন ভাই এসব ওষুধ তো আমাদের এলাকার ফার্মেসিতে পাওয়া যায় না, তো আমরা ওষুধটা কীভাবে পাবো? তো অনেকে যদি ওষুধ কিনতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনার ওষুধটা পাঠানোর জন্য। আমি বিভিন্ন জায়গায় বাংলাদেশের ওষুধ পাঠাই থাকি। তো সেই হিসেবে বন্ধুরা, আপনারা যদি কারো ওষুধ প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।